ঘাঁটতে ঘাঁটতে এইরকম একটা সুন্দর লিপস্টিকের হ্যাক আমার সামনে চলে আসলো। সিম্পল একটা রেড লিপস্টিককে আপনি একটা কালো কাজলের সাহায্যে এত সুন্দর করে ফেলতে পারবেন। এই হ্যাকটা করার জন্য আমার অনেক বেশি ইচ্ছা হচ্ছিল, আর এত সুন্দর হ্যাকটা যদি আমি ট্রাই না করি তাহলে আমার মনে হয় না ভালো হবে। তাই আমি একটা রেড লিপস্টিক আর একটা কাজল নিয়ে নিলাম। এখন চলুন আমরা একটু ট্রাই করে দেখি এটা কিভাবে কাজ করে আর আসলেই কি কাজ করে কিনা। যদি আসলেই কাজ করে, এত সুন্দর একটা রেড লিপস্টিককে এত সুন্দর একটা কালার দিতে পারে একটা কাজল, তাহলে তো খারাপ না, তাই না? তো আমি লিপস্টিকটা আমার ঠোঁটে দিয়ে দেন হচ্ছে আস্তে আস্তে এই কালো কাজলটা আমার ঠোঁটে অ্যাপ্লাই করে হালকাভাবে একটু মিক্সড করে নিচ্ছি যাতে আমার ঠোঁটটা একটা ভালো কালার আসে। অ্যান্ড I swear, এটা যদি কাজ করে আমি এভরিডে এভাবেই লিপস্টিক দেওয়া ট্রাই করব। ট্রাই করছিলাম যাতে ভিডিওর মতোই আমার কালারটা আসে, বাট আনফর্চুনেটলি আমার তেমন কালার আসে নাই। বাট এটাও মোটামুটি খারাপ না, চলে। আপনাদের কি মনে হয় এই হ্যাকটা কি কাজ করেছে কি করে নাই? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।